তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। যেহেতু গরমকাল চলে এসেছে, তো আমরা চলে গেছিলাম হচ্ছে ডিপ মেশিনে গোসল করতে। যেহেতু আমাদের এলাকাটা মূলত গ্রামের সাইডে, তো সেক্ষেত্রে আপনারা ডিপ মেশিন বলতে অনেকে চিনতে না পারেন বা অনেকে চিনতেও পারেন। ডিপ মেশিন হচ্ছে মূলত সামার মতো, যেটা থেকে পানি বের হয় খেতে বা অন্যান্য যে ফসলি জমি আছে ওইটাতে পানি দেওয়া হয়। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসি প্রায় ডিপ মেশিনের কাছাকাছি। এই সময় আইসা দেখি ছোট ভাই ব্রাদার বলতেছে যে ওইখানে নাকি মহিলা গোসল করতেছে, তো পুরুষ মানুষ যাইতে পারতেছে না। তো আমরা সামনে গেলাম, একটু সামনে যাওয়ার পর দেখি আমার বন্ধু একটা খেতে নাইমা গেছে এবং টমেটো <laughs> খেয়ে দিতেছে। তো এখানে টমেটো নেওয়ার পর আমরা সামনে যাই এবং যেহেতু মহিলারা গোসল করতে, তো আমাদের এখানে একটা সুন্দর গাছ আছে। অন্যান্য জাম গাছ এবং আম গাছ ভাইরাল হতে পারে, আমাদের এখানে এই মেড্ডা গাছটা আছে। এটা ভাইরাল আম গাছ এবং জাম গাছের মতোই। এটার অন্যান্য এলাকায় ওইটা ভাইরাল হলেও আমাদের এলাকায় এটাই ভাইরাল। এটার উপরে কিছুক্ষণ বসার পর আমরা নেমে আবার হাঁটা ধরি সামনের দিকে। যেহেতু মহিলারা গোসল করতেছে, সেই জন্য আমরা, আমার বন্ধু বলতেছিল যে সামনে নাকি একটা কলা গাছ আছে যেখানে একটা ছড়ি আছে। তো আমরা গেলাম, গিয়ে দেখি ছড়িটা কাইটা নিয়ে গেছে। তো ছড়িটা আর আমরা পাই নাই। তো ওইখান থেকে ছড়িটা না পাওয়ার দুঃখ নিয়ে আবার আমরা ফেরত আসি। তো আমি এখানে একটু রান আপ নিয়ে ডেল স্টেইনের মতো বল করি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো সেলিব্রেশন করি। তো এগুলা শেষে গিয়ে দেখি মহিলারা চলে গেছে। তো আমরা চলে যাই অবশেষ গোসল করতে এবং অবশেষ অনেক মানুষ আসে দেখি এখানে। গোসল করতে গিয়ে দেখি আমার বন্ধু সায়েমও এখানে এসেছে। তো আমরা দুজনে একসাথেই গোসল করার জন্য একটু দুষ্টামি করতেছিলাম। তো অবশেষে অনেক লোক যেহেতু এসেছে, সেজন্য আমি অবশেষে সিরিয়াল পাই এবং ডুব দিয়ে দেই। এবং পানি আজকে অনেক কম আসছে, কারণ মেশিনে নাকি সমস্যা। আগে আরও বেশি পানি আসতো, তো আজকে মেশিনে একটু সমস্যা থাকার কারণে পানি কম আসে। তো আমরা তাড়াহুড়া করে ডুব,
তা আমি এখানে গিয়ে ডুব দেওয়ার পর পরই লোকটি মেশিনটি বন্ধ করে দেয় এবং আমাদের সবার গোসল বন্ধ হয়ে যায় এবং আমরা এখান থেকে আবার হাঁটা ধরি অন্য মেশিনের উদ্দেশ্যে। তো
এরপর একটু সামনে যাওয়ার পর দেখি আবার লোকটা মেশিনটা চালু করেছে। মূলত মেশিনের সমস্যা, সেই জন্য উনি বন্ধ করে ফেলেছিল। তো মেশিনটা আবার চালু করার পর আমরা আবার চলে আসি গোসল করার জন্য এবং মেশিনটা আবার ছাড়ার পর আমরা আবার গোসল করি এবং এরপরে উনি মেশিনটা আবার বন্ধ করে ফেলেন এবং এর মাঝে আমরা একটু WWE করে ফেলি, আমি আর আমার বন্ধু। আমাকে একটা মারার পর আমি ওকে দুইটা দিয়ে এখান থেকে ভেগে যাই। তো মূলত আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো আল্লাহ হাফেজ। যারা যারা পেজটা ফলো করেন না এখনো, তারা অবশ্যই ফলো করে দেবেন এবং খুব শীঘ্রই আমাদের নরসিংদী নিয়ে খুব একটা সুন্দর সিরিজ আসতে চলেছে। তো সকলে দেখবেন, পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ।